কাজ করবে সেই। এই যে আমার রশিদুল্লাহ ভাই, তারপরে জামাল ভাই ভাতিজা কবি তুলছে সকালবেলা, আমি তো জানি না কতদিন থেকে যাবেন তুলে। তো আজকে একটু সময় পেলাম। বাবা কবি একটা হাত দি, এত পরিশ্রম করার পরও যদি তাদের ঘাটতি হয় বা লস হয়, তাহলে তো এত সুন্দর আবাদ। এই মাঠের ভিতরে কোনোদিন আসিনি, আজকে আসলাম।
দিয়ে তুলি।
এই যে ভুট্টার আবাদ করছে আবার, ভুট্টার চেহারা ইনশাল্লাহ ভালোই দেখা যাচ্ছে। ভুট্টা করছিল, তারপরে আবার ওই যে মূলা আছে, মূলা তো শেষ।
সামনে আলু আছে।
এই যে পাতাকপি কাটে কাটে ফেলে রাখছে, বস্তা বোঝাই করবে, তারপরে নিয়ে যাবে। এই যে কাকতারুয়া, কাকতারুয়া ভুট্টাগুলো সুন্দর হয়েছে। এটা মূলা ক্ষেত, এটা আলু। ভুট্টার মনে হয় আল্লাহর রহমতে ভালোই হবে। আলু, এটা পাম্প, শশা গাছগুলো নষ্ট হয়ে গেছে।
যে কবি কাটতেছে।